ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস বলতেই যেন আলো, ক্যামেরা আর বিস্তর আলোচনা। সোশ্যাল মিডিয়ার যুগে তার প্রতিটি উপস্থিতি হয়ে ওঠে ভাইরাল, ব্যক্তিগত জীবন নিয়ে উত্থাপিত হয় অসংখ্য প্রশ্ন। তবে সব বিতর্কের মাঝেই নায়িকা এবার জানালেন স্পষ্ট অবস্থান। তিনি এমন কোনো মন্তব্যে যেতে চান না যা তাকে বারবার বিতর্কের মুখে ফেলবে। নতুন ছবি, নতুন পরিকল্পনা এবং সোশ্যাল মিডিয়ার বিরামহীন আলোচনার ভেতর এই দৃঢ় অবস্থানই এখন কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি এক অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হন অপু বিশ্বাস। এ সময় নিজের নতুন ছবি, চলচ্চিত্র জীবন এবং সাম্প্রতিক নানা ইস্যু নিয়ে সরাসরি কথা বলেন। ডিসেম্বরে শুরু হতে যাচ্ছে তার নতুন রোমান্টিক অ্যাকশন থ্রিলার ঘরানার সিনেমার শুটিং, যেখানে নায়ক হিসেবে থাকছেন তরুণ অভিনেতা আদর আজাদ। ছবির প্রস্তুতি, চরিত্রের পরিবর্তন, শুটিং লোকেশন সবই দারুণ উৎসাহের সঙ্গে জানালেও একমাত্র বিষয়ে ছিলেন তিনি কঠোর, অর্থাৎ ব্যক্তিগত জীবন। সাম্প্রতিক সময়ে ব্যক্তিগত কিছু অনাকাঙ্ক্ষিত বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম আলোচনা হয়। ব্যক্তিগত বিষয় বারবার সামনে আসায় বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি হয় নায়িকার জন্য। সেই প্রসঙ্গ উঠতেই স্বভাবসুলভ শান্ত কণ্ঠে অপু বিশ্বাস বলেন, এমন কোনো কথা আমি আপনাদেরকে বলতে চাই না যা নিয়ে বিতর্ক তৈরি হবে। আমার মনে হয় এমন কোনো প্রশ্ন বা টপিক আমি মিডিয়ায় বলবো না যেটা আমাকেই বারবার প্রশ্নবিদ্ধ করবে। তিনি আরও জানান, পেশাগত প্ল্যাটফর্মে ব্যক্তিগত প্রশ্নের উত্তর দিতে তিনি ইচ্ছুক নন, কারণ একজন শিল্পীর কাজ হল তার কাজকে সামনে আনা, অর্থাৎ ব্যক্তিগত জীবন নয়। অপু বিশ্বাসের ভাষায়, আমি যখন কাজের জায়গায় আসি তখন আমি একজন অভিনেত্রী। আমার ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করার জায়গা নয় এটা। সুন্দর চেহারা ধরে রাখার রহস্য জানতে চাইলে তিনি হাসি মুখে বলেন, মানুষ নাকি ভালোবাসা পেলে সুন্দর হয়। আমি মনে করি দর্শক, ভক্ত আর ভালোবাসার মানুষের ভালোবাসা পেয়ে সুন্দর হয়েছে। তার এই মন্তব্য আনন্দের সুর থাকলেও তিনি বুঝিয়ে দেন, ইমোশন বা ভালোবাসা নিয়ে তিনি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিন্তু ব্যক্তিগত সম্পর্ক নিয়ে নয়। অনুষ্ঠানে এক সাংবাদিক তার ছেলে জয় এবং শাকিব খানের সম্পর্ককে কেন্দ্র করে প্রশ্ন করলে অপু বিশ্বাস মৃদু হেসে পাল্টা প্রশ্ন করেন, আচ্ছা, বাবা ছেলের সম্পর্ক অ্যাকচুয়ালি কেমন, এটা কি প্রশ্নের মধ্যে পড়ে? তার উত্তরটি ছিল ইঙ্গিতপূর্ণ এবং স্পষ্ট করে দিল তিনি আর ব্যক্তিগত বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলবেন না। এরপরে আরেকটু পরিষ্কার করে নিজের অবস্থান তুলে ধরেন নায়িকা। তিনি জানান, শাকিব খান তাকে পরামর্শ দিয়েছেন ব্যক্তিগত জীবনকে ক্যামেরার সামনে না আনতে। অপু বলেন, আমাকে লিটারেলি যিনি পরামর্শ দিয়েছেন তিনি স্বনামধন্য অভিনেতা শাকিব খান। তিনি যখন আপনাদের মুখোমুখি হন তখন কাজের জায়গাটাই সামনে আনেন। তিনি আমাকে বলেছেন, তুমি যখন ক্যামেরার সামনে যাবে তখন তুমি শুধু অপু বিশ্বাস, তোমার প্রফেশনটাই প্রেজেন্ট করো, ব্যক্তিগত জীবন নয়। অপুর মন্তব্যে বোঝা যায় তিনি এখন নিজের ক্যারিয়ারকে আরও বেশি গুরুত্ব দিচ্ছেন। দীর্ঘ বিরতির পর যখন তিনি একের পর এক সিনেমায় কাজ শুরু করেছেন, তখন তিনি চান না কোনো অপ্রয়োজনীয় বিতর্ক তার পেশাজীবনে নেতিবাচক প্রভাব ফেলুক।
নতুন ছবির বিষয়ে কথা বলতে গিয়েও তিনি জানালেন এক ঝলক উত্তেজনার খবর। রোমান্টিক অ্যাকশন থ্রিলার ঘরানার সিনেমাটিতে থাকবে আধুনিক নির্মাণশৈলী, নতুন ধরনের কাহিনী এবং চমকপ্রদ কিছু স্ট্যান্ট। আদর আজাদকে নায়ক হিসেবে পেয়ে তিনি উচ্ছ্বাস প্রকাশ করেন এবং বলেন, ভালো একটি টিম নিয়ে কাজ শুরু করতে যাচ্ছি, দর্শককে নতুন কিছু দিতে চাই। অপু বিশ্বাসের বক্তব্যে বোঝা গেল তিনি এখন আগের চেয়ে বেশি সতর্ক, সংযত এবং পরিকল্পিত। নিজের জনপ্রিয়তা তিনি জানেন, সোশ্যাল মিডিয়ার প্রভাবও বোঝেন। তাই এখন তিনি কেবল কাজ, দর্শক এবং পর্দার গল্প নিয়েই থাকতে চান। ব্যক্তিজীবনকে পেশার সামনে আনতে অনিচ্ছুক এই নায়িকা তা জানিয়ে দিলেন। তিনি কোনোভাবেই বিতর্কে জড়াতে চান না, বরং নতুন সিনেমার মাধ্যমে নতুনভাবে ফিরে আসতে চান।